বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ যেহেতু আমাদের সানডে, ওর জন্য সানডে হচ্ছে স্পেশাল কিছু হবে, সেটা হচ্ছে ফ্রায়েড রাইস করবো আর চিলি চিকেন করব। এটা হচ্ছে আমাদেরও খুব মানে ফেভারিট কম্বো। তো দিদি ওদিকে কাটাকুটি বসিয়ে দিয়েছে, আর ওদিকে আমি চাল ভিজিয়ে দিয়েছি, ভাত তার মানে জলটা বসিয়ে দিয়েছি। তখন রান্না করবো, আর রান্নাটা দেখো কীভাবে করি না করি।
তো দেখো আমি এখানে ফ্রায়েড রাইসটা করার জন্য প্রথমে দেখো গাজরটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সব সবজি আমি এক এক করে ভেজে নেবো। তো গাজরটা একটু বেশি ছিল বলে গাজরটা শুধুই ভাজলাম। আর এখানে দেখো বিনস ক্যাপসিকামও ভেজে আমি তুলে নিচ্ছি। আর তোমার কি জানো তো, বিনস ক্যাপসিকামটা তোমার একটু কম দিয়েছি আর গাজরটা একটু বেশিই দিয়েছি। তারপরে দেখো চিলি চিকেনের জন্য এখানে হচ্ছে তোমার চিলি চিকেনটাকে ভালো করে মানে চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আদা রসুন পেস্ট দিয়েছি, তারপরে ওর মধ্যে অ্যারারুট দিয়েছি, তারপরে ডিম দিচ্ছি আর একটু সামান্য নুন দিয়েছি। আমি কিন্তু আর কিচ্ছু দিইনি এর মধ্যে। তো এটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে তোমার এগুলো আমি বড়ার মতন করে ভেজে নেব। এবার ওর জন্য তোমার দেখো ভালো করে মাখানোও হয়ে গেছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে হচ্ছে সব কটা চিকেন আমি একটু একটু করে ভেজে নেবো, যেহেতু সব একসাথে ভাজা যাবে না সেই কারণে। আর এই কড়াইটা না তো ছোটো হলেও এই কড়াইটাতে না ভাজতে আমার খুব সুবিধা হয়, কারণ কি এই কড়াইটাতে না মানে লাগে না, আর তোমার বেশি নোংরাও হয় না কড়াইটা, এর জন্যই কড়াইটা আমার খুবই ভালো লাগে। আর দেখো আমার গ্যাসটার মধ্যে চা পড়েছে, তো ওর জন্য গ্যাসটা এরকম হয়ে গেছে। তো এটা আবার পরিষ্কার করতে হবে। আর গ্যাস নোংরা হলে না একদম কিছু ভালো লাগে না জানো তো, তো রান্না করেও যেন শান্তি পাওয়া যায় না। দেখো তারপর
তো দেখো এবার আমার চিলি চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি চিলি চিকেনগুলো, আবার এক খোলে দিয়ে দেবো। কারণ হচ্ছে তোমার এরম করেই অল্প অল্প করেই সব কটা আমি ভেজে নিচ্ছি, আমি একবারে তো ভাজতে পারবো না, সেই কারণে তোমার আবার ভেজে নিচ্ছি। আর তোমার এই চিকেনটা না বেশ ভালো।
আর এই চিলি চিকেন বা মানে যে কোনো একটা ভালো রেসিপি বা কিছু দেখবে ঘর ভর্তি লোক থাকলেই কিন্তু ভালো লাগে, একা একা কিন্তু করে ভালো লাগে না, আর করে তোমার মজাও পাওয়া যায় না। তারপরে দেখো সবকটা আমার চিলি চিকেনই ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, কারণ ওই ছোটো কড়াইতে তো হবে না। তো পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো কিন্তু আমি এক এক করে ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু পেঁয়াজ দেখো গোটা রাখিনি, এবার ছাড়িয়ে নিয়েছি হচ্ছে মানে তাহলে দেখতে ভালো লাগে আর তাড়াতাড়ি ভাজাও হয়। পেঁয়াজটাও কিন্তু আমি একদম হালকা দেখো ভেজে নিয়েছি, একদম লাল করিনি, একটু নরম হয়েছে। তারপরে তোমার আমি ক্যাপসিকামটা দিয়েছি, ক্যাপসিকামটা আমি পরে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, তারপরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু লঙ্কার মানে কাটিনি, কারণ লঙ্কা কাটলে হাত জ্বালা করবে, সে কারণে লঙ্কার গুঁড়োটাই আমি এখানে ব্যবহার করছি। কিন্তু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলে স্বাদটা আরও বেশি হয়। তো তারপরে দেখো হচ্ছে আমি এখানে নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন। আর আমি দেখো এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি, এর মধ্যে আছে tomato sauce, vinegar, soya sauce আর হচ্ছে রেড চিলি সস।
এই সব কটা সস আমি আগে বাটিতে মিশিয়ে রেখেছিলাম। তারপরে দেখো সব কিছু একসাথে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে তোমার মানে রসুনের গন্ধটাও চলে যায় আর হচ্ছে সসটারও গন্ধটা, একটা সসের দেখবে গন্ধ থাকে, সেই গন্ধটাও চলে যায়। তো দেখো সেটাও দিয়ে দিলাম। তারপরে ভালো করে কষিয়ে আমি হচ্ছে চিকেনটাকেও দিয়ে দিয়েছি। এবার চিকেনটাকে তো আর একটু জল দিতে হবে, সেই কারণে আমি একটু জলও দিয়ে দেবো। আর চিলি চিকেনই জানো তো বেশি ঝোল খায় না, একটু মাখা মাখা টাইপেরই থাকে, তো সেই কারণে আমি চিলি চিকেনটাকে বেশি ঝোলও করিনি। আর এর মধ্যে একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হচ্ছে যাতে তোমার মানে ঝোলটা একটু গ্রেভি গ্রেভি মতন হয়, একটু গাঢ় গাঢ় মতন হয়, সেই কারণে। তারপরে দেখো হয়ে গেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায়। ভাজতে ভাজতে চিকেন সিদ্ধ হয়ে গেছে তবুও। তারপরে ওই গ্যাসে আমি বসে এখানে আমি হচ্ছে ফ্রায়েড রাইসের প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে আমি ঘি ফোড়নে দিয়ে দিয়েছি, একটু বেশিই ঘি দিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে হচ্ছে কিশমিশ দিয়ে দিচ্ছি, আর তোমার হচ্ছে তেজপাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর এবার যে কটা সবজি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলোও একসাথে আমি দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে আমি এক এক করে ভাতের সাথে মেশাবো। আবার অনেকে একবারে করে, একবারে করলেও হয়, সেই কারণে। তারপরে দেখো আমি হচ্ছে ভাতগুলো আলাদা আলাদা করে রেখেছি। এটা যেহেতু আতপ চালের দেরাদুন রাইস ছিল, ওর জন্য আমার ভাতটা একটু লেগে গেছিলো। ওর জন্য আমি পুরো মানে একদম মেলে মেলে দিয়েছিলাম, কারণ অনেকই ভয় লাগছিলো যদি ভাতটা নষ্ট হয়ে যায়, এতগুলো জিনিস আমার নষ্ট হয়ে যাবে। সেই কারণে সব কড়াতে আমি একটু একটু করে নিয়েছিলাম, কিন্তু সত্যি এত সুন্দর হয়েছে, পুরো ঝুরঝুরে হয়ে গেছে, কেউ বলবে না ওটা যে গলে গেছিলো ভাতটা। তো দেখো আমি সব কটা এখানে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি গোলাপ জল আর একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, আর হচ্ছে একটু গরম মশলা দিয়ে দেবো। আর নুন চিনিটা আমি নামানোর সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিলাম, যাতে ভালো করে নুন চিনিটা গলে যায় সেই কারণে। তো দেখো ভালো করে মিশিয়ে নেবো। এবার এইটা এরকমভাবে আমি তিন ভাগে ভাগে করেছি, কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমি ভেবেছিলাম না হবে না, কিন্তু অনেকটাই হয়ে গেছে, যেহেতু আমাদের ফ্যামিলিও প্রায় 7-8 জন, সেই আর মানে ঠিকই ঠাকই ছিল, তবুও অনেকটাই এক্সট্রা ছিল, রাইসটা এক্সট্রা এক্সট্রা ছিল। তারপরে দেখো ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। আর একটু নুন চিনিটাও দেখে নেবে জানো তো, কারণ নুন চিনি একটু কম হতেই পারে। তো দেখো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে রাইসটাও। আর এখানে দেখো ওর বাবাকে আমি খেতেও দিয়ে দিয়েছি, এই যে ওর বাবার প্লেট, এটা চিলি চিকেন আর রাইস।
তো বন্ধুরা রান্না বান্না করে একদমই আমি ঘেমে ছেমে একাকার হয়ে গেছি। আর দেখলেই যে ওদিকে আমার জামাইবাবুকে আর ওকে খেতে দিয়ে দিয়েছি। এখন দিদি নিয়ে গেছে মেয়েকে একটু বাইরে, নইলে ওদেরকে খেতে দেবে না। আর আমি একটু বসে আছি ওদেরকে খেতে দিয়ে। তো চলো ভিডিওটা আজকে এইটুকুই। যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর ভিডিওটা লাইক করে দিও।